নরোত্তম দাস ঠাকুর কৃষ্ণ প্রেম লাভ করেছিলেন। চৈতন্য মহাপ্রভু সেই কৃষ্ণ প্রেম রেখে গেছিলেন কোথায়? পদ্মা নদীর জলে। এবং বলে গেছিলেন পদ্মা দেবীকে, নরোত্তম এলে এই কৃষ্ণ প্রেমটা দিয়ে দিও। পদ্মা দেবী বলেন, ঠিক আছে, দিয়ে দেওয়া তো কোনো ব্যাপার না, কিন্তু কি করে চিনব কে নরোত্তম? তখন মহাপ্রভু বললেন, আমার স্পর্শে তোমার যে অনুভূতি এখন হচ্ছে, সেই ধরনের একই অনুভূতি যখন কারো স্পর্শে হবে, সেই ব্যক্তিটি হচ্ছে নরোত্তম। তো নরোত্তম দাস ঠাকুর কৃষ্ণ প্রেম লাভ করলেন মহাপ্রভুর কৃপায়। এটা শুনে আমরা খুব অনুপ্রাণিত হই এবং জিজ্ঞাসুও হই, মহাপ্রভু নরোত্তমের জন্য কৃষ্ণ প্রেম পদ্মা নদী জলে রেখে গেলেন। তো একজন ভক্ত খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন, মহাপ্রভু আমাদের জন্যও কৃষ্ণ প্রেম রেখে গেছেন। বিশ্বাস হয় তো নাকি? কোথায় রেখে গেছেন? শ্রীল প্রভুপাদের ভক্তি বেদান্ত তাৎপর্যের মধ্যে মহাপ্রভু কৃষ্ণ প্রেমটা রেখে গেছেন। তাই যদি আমরা ভক্তি বেদান্ত তাৎপর্যের জলে হাবুডুবু খাই, তাহলে সেই কৃষ্ণ প্রেমটা আমরা লাভ করতে পারব।